আসসালামু আলাইকুম প্রবাসী ভাইয়েরা, আপনাদের যাদের কম দামে টিকিট লাগবে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা একদম কম দামে সীমিত লাভে টিকিট দিই। আর আপনারা যারা ফেসবুক পেজ লাইক দিয়ে ফলো দিয়ে রাখবেন আর টিকটক আইডিটা ফলো করে রাখবেন, তারা যদি বলেন যে আমরা টিকটকে দেখে আসছি, ফেসবুকে দেখে আসছি, আপনাদের জন্য একদম আরও কমিয়ে দেবো ইনশাআল্লাহ। আর আপনারা যারা বাংলাদেশ থেকে আসতে চাচ্ছেন তারাও আমার সাথে যোগাযোগ করতে পারেন, একদম কম দামে টিকিট দেবো। আর যারা এদিক থেকে যাবেন তারাও কিন্তু একদম সীমিত লাভে আমরা টিকিট দেবো তাদেরকে। কিন্তু আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখতে হবে, লাইক করে রাখতে হবে, আর টিকটক আইডিটা ফলো করে রাখতে হবে। আপনাদের জন্য ইনশাআল্লাহ একদম কম দামে টিকিট দেবো, আর যতটুকু সুযোগ সুযোগ সুবিধা আছে সব দেবো ইনশাআল্লাহ। তো আপনারা আমার অফিসে আসবেন। আমার অফিস হচ্ছে A I B S travel and tours, শারহাস জাবেল নূর, মাদ্রাসা মুসা বিন নাসেরের পাশে অপোজিটে। আমি একটু দেখাই আপনাদেরকে, ওই যে ওইটা হচ্ছে মাদ্রাসা মুসা বিন মাদ্রাসা মুসা বিন নাসের, এটা অপোজিটে আমাদের অফিস। আর ওটা হচ্ছে ফুট ওভার ব্রিজ। এটার এই সাইড দিয়ে আসলে, সোজা আসলে আপনারা আমাদের অফিস দেখতে পারবেন, A B S travel and tours.